আমরা সকাল সকাল পৌঁছে গেছিলাম এই যে নিউ পদাতিক ডান্স একাডেমি। হ্যাঁ, এটা কোথায় বলো তো? বীরশিবপুরে। আর এই যে সারার ম্যাম এমজির সাথে, মানে মিঠুন চক্রবর্তীর সাথে। হ্যাঁ, তোমাদের মনে হচ্ছে কেন? আসলে ম্যাম তো ডান্স বাংলা ডান্সের চ্যাম্পিয়ন, সুনিকেতা ভোর ম্যামের নাম, তোমরা অনেকেই চেনো। আর ম্যামের তো ফেসবুকে ম্যামের পেজও আছে, আর ম্যামকে তোমরা অনেকেই চেনো। ম্যাম ভীষণ ভালো ডান্স করে। আর এখানেই দেখো ম্যামের কাছে সারা ডান্স শেখে।
3 বছর হয়ে গেল সারা ম্যামের কাছে ডান্স শেখে, জানো তো।
ভীষণ ভালো শেখায়, খুব আদর ভালোবাসা যত্ন করে ভীষণ ভালো করে সারাকে ডান্স শেখায়, জানো তো। তোমরা অনেকেই বলো না সারা খুব ভালো নাচ করে, খুব ভালো এক্সপ্রেশন, সবটাই ম্যামের মানে সারার গুরুমায়ের জন্য, জানো তো। আজকে ছিল সারার ডান্স এক্সাম, ভারতনাট্যমের এক্সাম, সারা দেবে ভিড়, তাই আমরা সকাল সকাল পৌঁছে গেছিলাম। সারাকে তো রেডি করতে হবে। আর এই দেখো, এই কানেরটা না আমি এই ফার্স্ট টাইম পরলাম, জানো তো, আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের যদি কারোর লাগে, আমার আশেপাশে যারা থাকো মানে কাছাকাছি, তো আমাকে বলো, আমি অবশ্যই এনে দেবো, ঠিক আছে। তারপরে দেখো তখন অনেকেই আসেনি, কেননা আমি তো অনেকটা দূর থেকে যাই, হাওড়া থেকে যাই, তাই আমি পৌঁছে গেছিলাম। 10টা থেকে এক্সাম ছিল, আর সারাকে রেডিও করতে হবে। তো এই দেখো এখানে সব কার্পেট পেতে দিয়েছে, যারা দূর থেকে আসবে বা এসে সাজাবে, তো ওই জন্য দেখো ব্যবস্থাপনা ভীষণ ভালো থাকে, জানো তো, খুব ভালো। ম্যামের তারপরে কাকিমার, ম্যামের মায়ের ভীষণ ভালো ব্যবহার, তো ভালো লাগে। এতটা দূর থেকে যাই কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে, বলতে পারো ভালো লাগা ভালোবাসার জায়গা। মেয়েকে একটুখানি লুচি আর ঘুগনি নিয়ে গেছিলাম বাড়ি থেকে করে, খাইয়ে নিয়ে নিজেও একটু খেয়ে তারপরে দেখো মেয়েকে রেডি করে দিলাম। তারপরে সবার লাস্টে মার্কার দিয়ে একটু ওকে হাতে যেটা হয় আর কি নাচ করতে গেলে রং করে দিচ্ছিলাম। তো সারাকে কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। এই দেখো সারা কিন্তু এই ফার্স্ট টাইম ভারতনাট্যমের জুয়েলারি পরলো, আর আমিও ওকে পরালাম। 11টা না 12টা যেন জুয়েলারি ছিল, তো সবটাই ওকে পরালাম। তারপরে দেখো ঘুঙুরকে প্রণাম করে নিল, এবার তো ঘুঙুর পরিয়ে দেবো। তো সত্যি এই ফার্স্ট টাইম আমি সারাকে এইভাবে সাজালাম আর এই লুকে দেখলাম, তো আমার তো ভীষণ ভালো লাগছিলো, খুব আনন্দ হচ্ছিলো মেয়েকে এই সাজে দেখে। তোমাদের সারাকে কেমন লাগলো অবশ্যই জানিও। সারাকে ভালো করে ঘুঙুরটা এবার আমি পরিয়ে দিই। সারার তো ঘুঙুর প্রণাম হয়ে গেল, এবার ভেতরে যাবে এক্সাম, তো কোনো টেনশন নেই সেরকম কিছু। সারার একটুখানি দেখে নিয়েছে তালগুলো, তারপরে বললাম চলো একটু ফটো সেশন করা যাক, একটু ফটো তুলে দিই তোমাকে। তো ওই জন্য আর কি একটু ফটো তুলে দিচ্ছিলাম সারাকে। সত্যি আমার ভীষণ ভালো লাগছিলো সারাকে এই জুয়েলারি পরে, ভারতনাট্যমের জুয়েলারি পরে, আর এত মিষ্টি লাগছিলো।
তো কি বলবো, আমার খুব আনন্দ হচ্ছিল মেয়েকে এই লুকে আর কি দেখে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো এখানে একটু ফটো সেশন করে নিলাম। তারপরে মেয়ের এক্সাম হয়ে গেছিলো, খুব ভালোই এক্সাম দিয়েছে। ফেরার পথে একটু দোকানে, এই যে এই দোকানটা একটু চা খেয়ে নেবো, অনেকটা সকালবেলা বেরিয়েছি, তো চা খেয়ে তারপরে বাড়ি ফেরার পালা। তো স্টেশনে এসেই ট্রেন পেয়ে গেছিলাম। আর সারা এত ক্লান্ত, এ দেখো ঘুমিয়ে পড়েছিল, শরীরটাও ঠিক ছিল না, তো ঘুমিয়ে পড়েছিল সারা। তো চলো, ট্রেনটা মোটামুটি ফাঁকা ছিল, খুব একটা ফাঁকা ছিল না। তো চলো সবাইকে টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।